আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাশ বাতাস চাঁদ সিতারা শুধুই তোমার প্রেমে মাতুয়ারা। দুয়েল কুয়েল পিপা পিয়া শুধুই তোমার ডাকে দিশিহারা। আকাশ বাতাস চাঁদ সিতারা শুধুই তোমার প্রেমে মাতুয়ারা। দুয়েল কুয়েল পিপা পিয়া শুধুই তোমার ডাকে দিশিহারা। ওগো প্রভু, ওগো প্রভু আমার প্রেমে দাও না সারা। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। আকাশ বাতাস চাঁদ সিতারা শুধুই তোমার প্রেমী মাতুয়ারা। দুয়েল কুয়েল পিপা পিয়া শুধুই তোমার ডাকে দিশিহারা। ওগো প্রভু, ওগো প্রভু আমার প্রেমে দাও না সারা। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। চাঁদের আলোয় ধরণী হাসে, জোছনারা করে খেলা, যাকে যাকে পাখি ডাকে তোমার প্রেমেরই মেলা। চাঁদের আলোয় ধরণী হাসে, জোছনারা করে খেলা, যাকে যাকে পাখি ডাকে তোমার প্রেমেরই মেলা।